বেণুবালা। বেণুবালার বয়স সদ্য চৌদ্দ। তবে এই সদ্য চৌদ্দটিই বেণুবালার বাবার চিন্তার কারণ হল। বেণুবালার বয়সী প্রায় সকল মেয়েদেরই এখন একটি দুটো ছেলেমেয়ে আছে। অথচ এদিকে বেণুবালার বাবা নন্দন ঘোষাল মেয়ের জন্য পাত্র খুঁজে খুঁজে হয়রান হচ্ছেন, পাত্র মিলছে না। বেণুবালার গায়ের রং বিয়ের বাজারে টিকছে না যে। প্রতিদিনের মতন আজকেও বেণুবালার ভোর হলে ঠাকুমায়ের গালি গালাজে। বৃদ্ধা মহিলা হাঁক ডাক করে বলছেন, মুখপুরি, তুই ডুবে মর, আমার ছেলের অন্নধ্বংস না করে ডুবে মর, মর, মর। সেই কথা গায়ে লাগে না বেণুবালার। সে দাঁত ঘষছে আপন মনে ছাই দিয়ে। মাথার দুপাশে ঝুলছে বেনি, চুলে চুপ চুপে করে দেওয়া তেল। দেখে মনে হচ্ছে তেলের শিশির সবটুকু তেল ঢেলে দিতে কোনো কৃপণতা করেনি। বেণুবালার ঠাকুমা নাতনির এমন গা ছাড়া ভাব দেখে আরও রাগলেন। উঠোনে বিছিয়ে রাখা চৌকির উপর থেকেই চেঁচিয়ে উঠলেন, দাসের বাড়ির শিউলি বয়স সবে চৌদ্দ, এখনই কোলে দুইটা বাচ্চা। মুখুজ্জে মশাইয়ের নাতনিটা বারো বছরেই বিয়ে হল, আর তুই কি না ধিঙ্গি হয়ে বাপের ঘাড়ে বসে আছিস? ঘাড়ে কোথায় বসলাম গো ঠাম্মা? সারাদিন বসি বিছানায় নয়তো মাটিতে। চোখে নেবা হলো নাকি তোমার? কথাটি বলেই খিলখিল করে হাসল মেয়েটা। রান্নাঘর থেকে বেণুবালার মা চেলাকাঠ ছুঁড়ে মারলেন। বেণুবালাকে আর পায়কে? সে এক ছুটে বেরিয়ে গেল বাড়ি থেকে। এখানে থাকলেই বিপদ, মা কখন এসে যে দু ঘা লাগিয়ে দিবেন বলা দুষ্কর। মেয়ের এমন হেয়ালিপনায় মাথায় হাত দেন দীপালি দেবী। দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, ওর কি হবে মা? এ মেয়ের তো বুদ্ধিশুদ্ধিই হচ্ছে না এখনো। বৃদ্ধাও পুত্র বধূরের চিন্তার শ্বাসে মাথা নাড়েন। নাতনিটা তার এমন যে কেন, কোনো চিন্তাভাবনা নেই। পেটের খিদে নিয়ে বেণুবালা ঘুরে বেড়াচ্ছে। সকাল বেলা একটু না খেলে হয় নাকি? খাবারের কথা মনে পড়তেই বেণুবালা পশ্চিমের দিকে হাঁটা ধরল। লাল পুকুরটির পাশ কেটে হাতের বামদিকে একটি বাড়ি আছে। বাড়িটি বেনুর বন্ধু এবং দূর সম্পর্কের ভাই নয়নের। বেণুবালা বাড়িতে ঢুকল না। বাড়ির পেছনে দিকে গিয়ে নয়নের শোবার ঘরের জানালায় টোকা দিল, খুব ধীরে, এবং কিছু সেকেন্ডের মাঝেই ঘুম ঘুম চোখে জানালা খুলে দিল নয়ন। বেণুবালাকে দেখে সে মোটেও চমকাল না, কারণ এই ঘটনা তার জন্য নতুন নয়। পেছনের জঙ্গলটা থেকে বিভিন্ন পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। পাতা পত্তর ভেদ করে আসা সূর্যের রশ্মিটা ঠিক বেনুর গালে এসে আড়াআড়ি ভাবে পড়ছে। কালো মিশমিশে গায়ের রং মেয়েটার, গাল ভর্তি ব্রণ, চেহারায় মায়া, শ্রী বলতে কিছুই নেই। থাকার ভেতর আছে কেবল সবসময়ের হাসিটা। সে হাসি হাসি মুখটি নিয়েই বলল, এই নয়নদা, মুড়ি মোয়া কিছু থাকলে দে না, খিদে লেগেছে যে বড়। নয়ন ঘুমোঘুম চোখ নিয়েই কিছুটা বিরক্তি প্রকাশ করে বলল, বাড়ির পেছনে জঙ্গল দিয়ে এসে মুড়ি মোয়া চাচ্ছিস কেন?
বাড়ির ভেতরে আসতে পারিস না? তুই কি তোর মা কে চিনিস না? জেঠি আমাকে দেখলেই তো দূর দূর করে তাড়িয়ে দেয়, যেন আমি সুমন কাকাদের বাড়ির পোষা কুকুরটা। কথাটা বলে হাসল মেয়েটা। ওদিকে নয়নের মুখটি অন্ধকার হয়ে এলো। কেমন বিষাদ সুন্দর চোখ মেলে বলল, তোর খারাপ লাগে মায়ের আচরণে, তাই না বেনু? খারাপ লাগবে কেন? এগুলো কি নতুন দেখছি নাকি? তুই এত কথা বলিস না তো। কিছু খাবার থাকলে দে, নয়তো আমি গেলুম। কথার মাঝে রাজ্যের ব্যস্ততা যেন মেয়েটার। নয়ন তাড়াতাড়ি উঠে বসল। বিছানার নিচ থেকে প্লাস্টিকের কৌটা বের করে আলগোছে বাড়িয়ে দিল জানালার বাহিরে। প্রায় ফিসফিসিয়ে বলল, নে, নাড়ু আর মুড়ি আছে, খেয়ে নে। বেনুর চোখগুলো খাবার দেখতেই চকচক করে উঠল। নাড়ু নিয়ে রীতিমতো ক টা মুখেও ঢুকিয়ে ফেলল। হাত ভর্তি করে মুড়ি নিতে নিলেই খপ করে তার হাতটা ধরে ফেলে কেউ। ভয় পেয়ে যায় বেনু ও নয়ন। চোখ ঘুরিয়ে তাকাতেই দেখল নয়নের মা দাঁড়িয়ে আছেন অগ্নি দৃষ্টি নিয়ে। মাথায় গামছা প্যাঁচানো, মুখে, গলায় ঘামের আভাস। সদ্য স্নান সেরে এসেছেন বোধ হয়। জেঠিকে দেখেই পিলে চমকে উঠল বেনুর। কিছু বলার আগেই পরপর কয়েকটা চর বসে গেল তার গালে। নয়ন আগ বাড়িয়ে কিছু বলতে পারল না। ওরও তো বয়স কম, অন্তরটা ভীতু। অলক্ষী, আমার ছেলের কাছ থেকে সবসময় কিছু না কিছু হাতিয়ে নেওয়ার ধান্দা তোর। ভাগ্যিস পুকুরপাড় থেকে দেখেছিলাম এখানে তোকে আসতে, নয়তো আমি জানতামই না আমার ছেলের কাছ থেকে সব চুরি করে গিলছিস। বেনুর হাত থেকে মুঠোয় নেওয়া মুড়িগুলো পড়ে গেল। সে আতকে উঠল, বলল, আমি চুরি করে খাইনি জেঠি, নয়নদা ই তো দিল আমায়। কিন্তু বেনুর কথা কানে নিলেন না ভদ্রমহিলা। চুল ধরে টানতে টানতে নিয়ে উপস্থিত হলেন বেনুদের বাড়িতে। চুলের টানে ব্যথায় মেয়েটা আর্তনাদ করে উঠল। সদা হাসি মুখেও দেখা দিল বেদনা। অঞ্জনা দেবীর কণ্ঠ তখন সর্বোচ্চ। পাড়া পড়শিকে শোনানোর জন্য বোধকরি কণ্ঠ উপরে তুলেছেন। বেনুর মা কে ডেকে হই হল্লা করে বললেন, কি গো বেনুর মা, মেয়ে একটা তো ধরেছ পেটে, খাবার দিতে পারো না নাকি? আমার ছেলের ঘরের খাবার চুরি করে খেতে হয় তোমার মেয়ের। ছি ছি, আমার দেবরের বুঝি এমন দুর্দশা হল। হাঁক ডাকে দীপালি দেবী ততক্ষণে ছুটে এসেছেন উঠোনে। বেনুর ঠাকুমাও বিচলিত ভঙ্গিতে উঠে বসেছেন। প্রতিবেশীর অনেকেই ঘটনা দেখতে এগিয়ে এসেছেন। মেয়ের কাণ্ড দীপালি দেবীর কাছে স্পষ্ট হতেই তিনি মেয়েকে লাগিয়ে দিলেন কয়েক ঘা। নয়নদের বাড়ির সাথে এমনিই জায়গা জমি নিয়ে একটু বাধাবাধি তাদের হয়ে আছে, তার উপর মেয়েটার এমন কাজ মানালো? রাগে ঘৃণায় চেলাকাঠ দিয়ে মারতে শুরু করলেন মেয়েকে। বেনু তখন বিস্ময় নির্বাক। সে তো চুরি করে খায়নি। মা একটাবার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করল না? সুমন কাকার বাড়ির কুকুরটাও তো খাবার নিলে এত মার খায় না, সে যতটা খাচ্ছে।
ব্যথায় জর্জরিত বেনুর ধুম জ্বর এলো রাতে। হারিকেনের নিভু নিভু আলো ঘর জুড়ে ছড়িয়ে আছে। বাহিরে তখন নিস্তব্ধ নিশ্চুপতা। বেনুর কপালে কেউ হাতটুকু দিয়ে দেখল না শরীর খারাপ কতটা। বেনুর পাশেই শুয়েছিলেন ঠাকুমা। বেনু পা নাড়াতে নাড়াতে বৃদ্ধাকে প্রশ্ন করল, আচ্ছা ঠাম্মা, যদি আমার বিয়ে না হয় সেটা কি আমার দোষ? বৃদ্ধার তখন চোখে মুখে তন্দ্রার ঘোর সামান্য। সেই ঘোরেই জবাব দিলেন, তোর কপালের দোষ। আমার কপাল কি আমি লিখেছি ঠাম্মা? না। কে লিখেছেন তাহলে? ঈশ্বর। তাহলে তোমরা আমাকে কেন সবাই মরতে বলো? তোমাদের তো ঈশ্বরকে মরতে বলা উচিত। কেন তিনি আমার ভাগ্যে বিয়ে লিখলেন না? সৃষ্টির এবং সৃষ্টিকর্তার প্রতি বেনুবালার যেই ভয়াবহ অভিযোগ তা বৃদ্ধা টের পেলেন না। কেবল তন্দ্রাঘোরেই বললেন, ধুর ধুর, পাপ লাগবে। তোমরা আমাকে এত কিছু বলো সে বেলা পাপ লাগে না। ঈশ্বরকে বললে কেন পাপ লাগবে? ঈশ্বর কি অনেক সুন্দর? কালো হলে নিশ্চয় তোমরা ঈশ্বরকেও ছাড়তে না। নাতনির কথার আর জবাব দিলেন না বৃদ্ধা। ঘুমিয়ে গিয়েছেন তিনি, কিন্তু বেনুর চোখে ঘুম এলো না। সে নিজের প্রশ্নদের নিয়ে নাজেহাল। এই প্রশ্নের উত্তর তাকে দিবে কে? কোথায় গেলে ঈশ্বরকে পাওয়া যাবে? সে না হয় সেখানে গিয়েই বলতো, তার ভাগ্যে যেন বিয়েটা লিখে দেওয়া হয়। নয়তো সবাই সব দোষ তাকেই দিয়ে যাবে চিরকাল। বহুত খোঁজাখুঁজির পর বেনুর জন্য পাত্রের সন্ধান পাওয়া গেল। পাত্রের বয়স বেনুর বাবা নন্দন ঘোষালের মতনই কিংবা তার চেয়ে আরেকটু বেশি হবে। বিপত্নিক ভদ্রলোক। স্ত্রী তার চার ছেলেমেয়ে জন্ম দিয়েই পাড়ি জমিয়েছেন পরকালে। মেয়ের বিয়ের সম্বন্ধ আসতেই দীপালি দেবীর মুখ জুড়ে হাসি নেমে এসেছিল। কিন্তু হাসি স্থায়ী হল না বেশিক্ষণ। পাত্রের বিবরণ শুনতাই মহিলার মুখ কালো হয়ে গেল। চিন্তিত কণ্ঠে বললেন, বেনুর বয়স মাত্র চৌদ্দ আর লোকটার বয়স আটচল্লিশ, সাথে চার ছেলে মেয়ে। বেনু তো সংসারই বুঝবে না, এতগুলো মানুষের দায়িত্ব নিবেই বা কিভাবে? তাছাড়া বয়সে লোকটা এত বড়। নন্দন ঘোষাল স্ত্রী র চিন্তাকে বাড়তে দিলেন না। সপ্রতিভ হেসে বললেন, বিয়ে না করলে সংসার চিনবে কিভাবে? ওসব বিয়ে হলে ঠিক মানিয়ে নেবে আমাদের বেনু। তাছাড়া কম তো খোঁজ করিনি। পাত্র না পেলে কি করব বলো? স্বামীর কথাটিও যুক্তিসঙ্গত বিধায় দীপালি দেবী আর রা করলেন না। ভালোই ভালোই এবার বিয়েটা হলেই বাঁচেন। চারপাশে লোকজন যা ছি ছি করছেন। মেয়েটার বয়স তো বাড়ছেই দিন দিন, রূপ বলতেও কিছু নেই। এই পাত্র মিলেছে তাও বা কম কিসে? পাত্রের কথা বেনু জানতে পারল কিছুক্ষণের মাঝেই। মা যখন পৈপি করে বলে গেলেন, শোন বেনু, সুন্দর করে আজ স্নান টান করিস মা, এই পাত্র যেন হাতছাড়া না হয়। মধ্যাহ্নের শেষ ভাগেই পাত্রপক্ষ এলো। পাত্র বলতে বয়স্ক একজন লোক। পান চিবিয়ে যাচ্ছিলেন অনবরত। বেনু নিজেকে পরিপূর্ণ রূপে সুন্দর দেখানোর চেষ্টা করেও শেষমেশ ফলাফল মিলল শূন্য।
পাত্রপক্ষ বেনুর শ্রীহীনতা নিয়ে কটূক্তি করলেন। ধিক্কারের সর্বোচ্চ ভাষা ব্যবহার করে বুঝালেন বেনুকে তাদের কতটা অপছন্দ হয়েছে। পাত্রপক্ষের বলে যাওয়া কথা গায়ে মাখাল না বেনু। ওরা যেতেই ওদেরকে দেওয়া খাবারের দিক হাত বাড়াল সে। তার যে এদিকে নজরটা ছিল, কিন্তু সেই খাবারটাও বেনুর ভাগ্যে রোচেনি। এর আগেই তাকে প্রহার করলেন কার বাবা, তার জীবনের সবচেয়ে পছন্দের মানুষটি। কেবল প্রহার নয়, সাথে উগ্র অকথ্য ভাষা, সারা জীবন কেবল খাই খাই করলি, তোকে জন্ম দেওয়া পাপ ছিল, কেন মরিস না তুই? তাহলে সমাজের কথার বানে আমাদের মরতে হতো না। রূপ গুণ বলতে কিছু আছে তোর ভেতরে? নেই। বাবা ছিলেন বেনুবালার জীবনের অন্যতম মানুষটি, কিন্তু আজ বাবার চিরপরিচিত রূপ বদলে যাওয়াটাই বেনুবালার জীবনের নির্মম স্মৃতিটি হয়ে গেল। বেণুবালা তাজ্জব কণ্ঠে বলল, আমার কি দোষ বাবা? তোর দোষ, তোর জন্ম। তুই না জন্মাতিস, নিঃসন্তান থাকতাম তাহলেও মনকে সান্ত্বনা দিতে পারতাম। দীপালি দেবী স্বামীকে থামাতে এলে সেও খেলেন কয়েক ঘা। লজ্জায় অপমানে যেন পাগল হলেন লোকটা। ড্যাশ। পদ্মার কিনারায় ফুরফুরে বাতাস। বেনুর শাড়ির আঁচলটি উড়ছে। তখন অপরাহ্ন যায় যায় ভাব। বেনুর পাশাপাশি এসে দাঁড়ালো নয়ন। ওরও বয়স সামান্য, তবে একটু হলেও এই দুনিয়ায় যদি বেনুর দুঃখ কেউ বুঝে তাহলে এই ছেলেটিই। নয়ন এসে বেনুর মাথায় হাত বুলিয়ে নরম কণ্ঠে শুধাল, তোকে পাত্র পছন্দ করেনি বেনু? বেনুর গালে কালশিটে দাগ তখনও স্পষ্ট। মৃদু কণ্ঠে সে বলল, আমাকে পছন্দ করবে কিভাবে বল? আমারে তো রাতের বেলা দেখাই যায় না, এমন মানুষরে কে পছন্দ করবে? কথাটি বলেই খিলখিলিয়ে হাসল মেয়েটা, যেন তার কোনো দুঃখই নেই এ জীবনে। নয়ন হতাশ কণ্ঠে বলল, তুই ভীষণ সুন্দর বেনু। সেটা তো তোর চোখে নয়নদা। আমি কেবল ভাবি, ঈশ্বর কেন তোর মতন চোখ সবাইরে দিল না বল? কি জানি। এরপর এই বাচ্চা মনগুলো নিশ্চুপ হয়ে গেল। হুট করেই বেনুর কিছু একটা মনে পড়তেই বলল, আচ্ছা নয়নদা, ঈশ্বরকে কোথায় গেলে পাওয়া যাবে? বেনুর বাচ্চামো প্রশ্নে নয়নও বাচ্চামো জবাব দিয়ে বলল, আকাশে। আকাশে কিভাবে যাওয়া যায়? মরে গেলে। শুনেছি মানুষ মরলে আকাশে যায়। বেনুর মুখ চকচক করে উঠল। সে নদীর কিনারায় ছুটে যেতে যেতে বলল, নয়নদা, তাহলে আমি ঈশ্বরের কাছেই যাচ্ছি। তাকে গিয়ে জিজ্ঞেস করব, তার দুনিয়া এত কঠিন কেন? ভাগ্য লিখলেন তিনি, অথচ সমস্ত মার জুটল আমার কপালে। কেন তার দোষে আমি মার খাব? কালো, রূপহীন তো তিনি আমারে বানাইল, অথচ বাবাই বলল, দোষ নাকি আমার জন্মের। আমি তারে জিজ্ঞেস করব, কেন আমার জন্ম হল? কেন এই দুনিয়ার সকল মার আমার কপালে লিখলেন? সব আমি জিজ্ঞেস করে আসব। নয়ন চমকে গেল। বেনুর পেছনে ছুটতে ছুটতে বলল, বেনু তুই সাঁতার জানিস না, নদীতে নামিস না, তুই মরে যাবি যে। বেনু দাঁড়ালো, হাসতে হাসতে বলল, কে বলেছে বেণুবালা বাঁচতে চায়? পরের জন্মে ঈশ্বর যেন আমারে সুমন কাকার বাড়ির কুকুরটি বানায় সেটাও আমি বলবো নয়নদা।
মেয়ে হয়ে খুব খিদেও কেটেছে, খেলেও পাপ লেগেছে। পরের জন্মে কুকুর হব। ঈশ্বরের সাথে আমার অনেক কথা বলার আছে, অনেক অভিযোগ জমা। এই দুনিয়া অনেক কঠিন, অনেক। কথা থামল। অতঃপর ঝুপ করে শব্দ হল স্রোতস্বিনী পদ্মায়। উজানের স্রোতে কতক্ষণ বেনুবালাকে হাবুডুবু খেতে দেখা গেল। নয়ন চিৎকার করে ডাকতে লাগল। চারপাশে তখন কেউ নেই। বেনুবালার ঈশ্বরের কাছে যাওয়ার সবরকমের পথই যেন খোলা ছিল। এরপর নয়ন দেখল, কিভাবে মৃত্যু রূপহীন বেনুবালাকে আগলে নিয়েছে তার বুকে। মৃত্যু কিভাবে শেষমেশ ভালোবেসেছে মেয়েটাকে। সে কালো ফর্সার ভেদাভেদ করেনি মোটেও। শ্রীহীন বলে ছুঁড়ে মারেনি। যাক, অবশেষে কেউ তো একটা ভালোবাসল বেনুবালাকে। সমাপ্ত।